ওমান বাংলাদেশ কূটনীতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজন করেছে Gulf Exchange Gold Cup football tournament দু হাজার পঁচিশ। জমকালো আয়োজনের মধ্য দিয়ে ওমানের রাজধানী মাস্কাট ক্লাব স্টেডিয়াম মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন ও পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান কর্তৃক আয়োজিত goal Gulf Exchange Gold Cup football tournament দু হাজার পঁচিশের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত খেলোয়াড়বৃন্দ, কোচ, ট্রেনার এবং আজকের অনুষ্ঠানের যে মূল প্রাণভোমরা দর্শকবৃন্দ, সকলকে আমি আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। একটাই আশা থাকবে, আমরা খেলোয়াড় সুলভ আচরণ করব, আর গালফ এক্সচেঞ্জের নিকট আমাদের আশা থাকবে যে এই এটা যেন জারি থাকে, চলমান থাকে, আরও সাড়ম্বরের জন্য এটা ভবিষ্যতে আরও সাড়ম্বরে হয়। আমরা আমাদের এই বিনোদনের মাধ্যমে আমরা নিজেদেরকে গড়েও তুলব, আমাদের শরীরচর্চাও হবে, সব কিছু নিয়ে একটা সুন্দর বাংলাদেশের প্রত্যাশায় আর আমি প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
খেলার মাঠে হার জিত আছে, আপনাদেরকে হারতে হারতে জিততে শিখতে হবে। আপনারা যদি মনের ভিতর ধরে নেন আমি জিতব, আমি হারবো না, তাইলে এটা খেলোয়াড় সুলভ মনোভাব না। দ্বিতীয় কথা হইলো, খেলার মাঠে রেফারি যে সিদ্ধান্ত দিবে এটা চূড়ান্ত সিদ্ধান্ত, এটার বাইরে আর কোনো সিদ্ধান্ত থাকবে না। এখানে কমিটির কোনো দায় দায়িত্ব থাকবে না। রেফারি এগুলা সব রেফারি এখানের ওমানের ফেডারেশনের রেফারি। কোন রকম স্বইচ্ছায় কোন রকম যাতে কোন রকম হানাহানির যাতে সৃষ্টি না হয়, কোন রকম ঝগড়া যাতে যাতে সৃষ্টি না হয়, আপনারা ভালো করে খেলবেন, একজনকে আরেকজন ইচ্ছাকৃতভাবে আঘাত করবেন না, কারণ সবাই আমরা এখানে আসছি রুটি রোজগারের জন্য। আমরা যদি এখানে মারামারি করে হানাহানি করে, এক তো নিজের ক্ষতি হবে, দ্বিতীয়ত দেশের বদনাম হবে।
দেশের বাইরে সবচেয়ে বড় এই টুর্নামেন্টে এই বছর বারো দল অংশ নিয়েছে। টানটান উত্তেজনা, উৎসাহ, উদ্দীপনায় উদ্বোধনী দিনে চারটি দলের দুটি খেলা অনুষ্ঠিত হয়। শুরুতে শাহজালাল স্পোর্টস ক্লাবকে হারিয়ে তিন গোলে এগিয়ে থাকেন বাংলাদেশ স্পোর্টস ক্লাব। পরে আরেকটি খেলা অনুষ্ঠিত হয়, এতে কক্সবাজার ফুটবল দল এক গোলে হারিয়ে জয়লাভ করে ব্রাদার্স ইউনিয়ন। ক্লাবের সাধারণ সম্পাদক এন এন আমিনের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে গেস্ট অব অনার ছিলেন টুর্নামেন্টের প্রধান স্পন্সর গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী।
এখানে আমরা যারা খেলা দেখতে এসেছি, আমরা চাই ফেয়ার প্লে, আমরা চাই স্কিল দিয়ে আপনারা খেলবেন, কাউকে হার্ট করে না। আমাদের আশা থাকবে যে আপনারা আপনাদের স্কিল প্রদর্শনের মাধ্যমে আজকে গেইনের উইন এবং লস ডিসাইড করবেন। আমি ক্লাস ক্লাব ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি এর জন্য যে ওনারা কষ্ট করে এই এই অনুষ্ঠানগুলো আয়োজন করে, এই গেমগুলো আয়োজন করে বলেই প্রবাসের মাটিতে বাংলাদেশিদের প্রিয় খেলা ফুটবলটা বারবারে জনপ্রিয় হয়ে উঠছে এখানে, এবং এখানে ক্লাবের টিমের সংখ্যাও বাড়ছে। আমি পরিশেষে এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ক্লাব ম্যানেজমেন্টকে যারা এটা আয়োজন করেছেন এবং সহযোগিতায় ক্লাবের উইংগুলো ছিল, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইব্রাহিম চৌধুরী। আরো উপস্থিত ছিলেন সহ সভাপতি রেজাউল করিম ও আজিমুল হক বাবুল, জয়েন্ট সেক্রেটারি আনোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক আব্দুল রহিম, সাংগঠনিক সম্পাদক আবুল বশর সরকার, প্রচার সম্পাদক হাফিজ মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী, ক্রীড়া সম্পাদক সিরাজুল হক, ওয়েলফেয়ার সম্পাদক মহসিন আলী সরকার, সাহিত্য সম্পাদক শাহজাহান ভুইয়া, সাপোর্টিং নির্বাহী সদস্য অজিত মানিক তৌহিদ। উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের বিভিন্ন উইংস সমূহ, ওমান কমিউনিটি নেতৃবৃন্দ ও শত শত ওমান প্রবাসী বাংলাদেশি।
পঞ্চাশ বছর ওমান বাংলাদেশ পূর্তি উপলক্ষে Gulf Exchange Gold Cup tournament Bangladesh social club. আমরা সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আপনারা যেরকম অপেক্ষা থাকেন, আমরা সেই প্রস্তুতি গ্রহণ করে থাকি। সেই ক্ষেত্রে আমরা দেখতে পেরেছি গত দশ বছর যাবৎ আপনাদের মেধা, আপনাদের সুশৃঙ্খল, আপনাদের সৌন্দর্য আমাদেরকে অনুপ্রাণিত করেছে।
গালফ এক্সচেঞ্জের সিইও জনাব ইফতেখারুল হাসান চৌধুরী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। উনি প্রতি বছরের মতো এবারও আমাদেরকে সহযোগিতা করেছেন, যার কারণে আজকে আমরা এই টুর্নামেন্ট শুরু করতে পেরেছি।
আমি শুধু এতটুকু বলবো, আমাদের খেলোয়াড় ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যেন একে অপরকে আঘাত না করেন।
সোশ্যাল ক্লাবের উদ্যোগে এই আজকের এই টুর্নামেন্ট কোনো একদিন শেষ হয়ে যাবে, দুই মাস পর অথবা এক দেড় মাস পর। যে আপনারা এখানে এসছেন কোনো খেলার মিশন নিয়ে নয়, জীবনের তাগিদে, আমার মতোই আমিও আপনাদের মতো জীবনের তাগিদে এসেছি। আঘাত করে হাত পা ভেঙে এখানে হসপিটালে থাকার কোনো দরকার নাই। ফ্রেন্ডলি খেলবেন, ভালো খেলবেন, সবসময় সব ভালো খেলোয়াড়দেরই দাম থাকে।
Gulf Exchange Gold Cup tournament পরিচালনা করতে যাচ্ছি বাংলাদেশের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কূটনৈতিক সম্পর্কের জন্য। ইনশাল্লাহ আশা করি এই খেলা খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারবো, পরিচালনা করতে পারবো। আমাদের টিম এসেছে বারোটা, লিগ সিস্টেমে খেলা হবে। ইনশাল্লাহ আগামী ডিসেম্বরে আমরা এটা ফাইনাল করব।
উপস্থিত সমবেত সম্মানিত সুধী, এই টুর্নামেন্ট আমরা প্রতি বছর করে থাকি, দীর্ঘ প্রায় বিশ বছরেরও বেশি ধারাবাহিকভাবে এই টুর্নামেন্ট চলতেছে। কিন্তু এই টুর্নামেন্টের পরিধি দিন দিন বেড়ে গেছে, যেহেতু যা গালফ এক্সচেঞ্জের সহযোগিতায়। এই এই টুর্নামেন্টে গালফ এক্সচেঞ্জ প্রধান প্রধান স্পন্সর হিসেবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। আমি গালফ এক্সচেঞ্জকে এবং গালফ এক্সচেঞ্জের সকল অফিসিয়াল কর্মকর্তা যারা আছে ওদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় আগত অতিথিরা বলেন, খেলাধুলা মানুষের মনে প্রশান্তি সৃষ্টি করে, তরুণ সমাজকে মাদকের ভয়াবহতা থেকে রক্ষা করে। প্রবাসের মাটিতে প্রবাসীদের বিনোদন দিতে প্রতি বছর বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান এই খেলার আয়োজন করে থাকে। এতে হাজার হাজার প্রবাসী মাঠে উপস্থিত হয়ে খেলা উপভোগ করেন বলে জানান আয়োজক কমিটি। এদিকে উদ্বোধনী খেলা উপভোগ করতে গ্যালারির কানায় কানায় পূর্ণ ছিল ওমান প্রবাসী বাংলাদেশি ও খেলাপ্রেমী দর্শকদের।
আমরা সবাই কক্সবাজার এফসির পক্ষ থেকে আসছি, বাংলাদেশ ওমান সোশ্যাল ক্লাব আয়োজিত মাস্কাট। ইনশাল্লাহ আমরা জয় নিয়ে ফিরবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আজকের উদ্বোধনী ম্যাচ আমরা এখন দেখতেছি।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আমরা অনেক আনন্দিত, বাংলাদেশ ফুটবল প্রেমী সবাই আসছে। এভাবে প্রত্যেকটা বছর আমাদের এই খেলাগুলো সবাই উপভোগ করে বিদেশের মাটিতে, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি।
আজকের খেলা আহ, বাংলাদেশ সোশ্যাল ক্লাব ফুটবল টুর্নামেন্ট, অনেক বাংলাদেশি এখানে একত্রিত হয়েছে, অনেক আনন্দিত আমরা, অনেক খুশি। আমাদের মোবাইল এফসির উদ্বোধনী খেলা চোদ্দ তারিখ শুক্রবার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।